আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেখুন পুকুর থেকে কিভাবে মাছ ধরে বিক্রি করার জন্য ট্রাকে করে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে। পুরো কৌশলটা আপনাকে দেখাবো, কখন কীভাবে মাছ ধরে কীভাবে বস্তায় ভরে তারপরে গাড়িতে লোড করা হয়। দেখুন পুকুরের মাছগুলো অনেক বড় হয়ে গেছে, যার কারণে পুকুরের মাছগুলো ধরা হচ্ছে। মাছগুলো যেভাবে লাফালাফি করতেছে, এই লাফ দিয়ে যদি কারোর নাকে মুখে লাগে তাহলে কি তার নাক মুখ থাকবে? আপনারাই বলুন। দেখুন এই যে মাছগুলো এখন বস্তায় ভরা হবে। এক পাশে এই যে মাছ পানির ভিতরে জালের ভিতরে লাফালাফি করতেছে। দেখুন এই যে মাছ এক সাইড করার জন্য সবাই ধরতেছে, কি লাভটাই না দেয়। দেখুন এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা পেতে হলে যে অনেক পরিশ্রম করতে হবে, সবাইকে মন থেকে ভালোবাসা দিয়ে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে। কারণ নিঃস্বার্থভাবে আপনি কাজ না করতে পারলে আপনি কখনোই সফলতা পাবেন না। হিংসা নিয়ে কাজ করতে গেলে সফলতা পাওয়া যায় না। তাই হিংসা ছেড়ে দিয়ে নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিতে হবে, তাহলেই আপনি সফলতা পাবেন। কঠোর পরিশ্রম করে যেতে হবে, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা পাবেন। হাল ছেড়ে দেওয়া যাবে না। হাল ছেড়ে দিলে আপনি কখনোই সফলতা পাবেন না। তাই সব সময় মনোবল ধরে রেখে কাজ চালিয়ে যান। ইনশাল্লাহ ফেসবুক মামায় আপনার সফলতা একদিন না একদিন দিয়ে দেবে। দেখুন মাছগুলো কত সুন্দর হয়েছে, তাই না? খুবই সুন্দর মাছ ধরা হচ্ছে। দেখুন এই যে মাছগুলো চারিদিকে শুধু লাফালাফি করতেছে ছোটার জন্য। এই যে এখানে আছে রুই মাছ, কাতল মাছ, বিকেট মাছ, গ্লাস কাপ, বিভিন্ন ধরনের মাছ আছে সেখানে। এই যে কিছু একটা লাফ দিয়ে চলে গেছে, এটা হচ্ছে রুই মাছ। এই যে বিকেট মাছ লাফ দিয়ে গেছে গা। এই যে এখন বস্তায় করে ট্রাকে নিয়ে লোড দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ওই যে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন ট্রাক দাঁড়িয়ে আছে, সেই ট্রাকে করে মাছ লোড দিয়ে নিয়ে যাওয়া হবে ঢাকায় বিক্রি করার জন্য। আড়তে নিয়ে যাওয়া হবে ঢাকায়, আড়তে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হবে। দেখুন ওই যে টাক মামাই দাঁড়িয়ে আছে দুইটা, ঘরের পিছনে একটা আর ঘরের সামনে একটা। ওই যে বস্তায় করে নিয়ে যাচ্ছে মাছ। চারপাশে সবুজ প্রকৃতি, কত সুন্দর, তাই না?